আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে দশে আগস্ট রোজ শনিবার। আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এসেছি মূলত। আর তার সাথে আজকে আমাদের অঞ্চলে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হলো সে বিষয়টি একটু জানাবো ইনশাল্লাহ। তবে শুরুতেই আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশের যে নতুন সরকার হওয়ার হওয়ার পরে সব কিছুর দাম মোটামুটিভাবে কিন্তু কমানোর চেষ্টা করতেছে। এই বিষয়টা অনেক কৃষকের মাথায় ঘুরপাক খাচ্ছে যে তাহলে সব কিছুর দাম যদি কমিয়ে দেয় তাহলে ভুট্টার দামও কি কমিয়ে দিবে কি না, এ বিষয়ে জানার জন্য অনেকে অলরেডি আমার কাছে এস এম এস করেছেন। তবে আপনাদের মানে চিন্তাটা দূর করার জন্য মূলত আজকের এই ভিডিওটি। যদিও আমি সরাসরিভাবে যে একদম হান্ড্রেড পার্সেন্ট শেয়ার দেবো সেটি আপনাদের বলতেছি না, তবে মোটামুটিভাবে কিছু আইডিয়া বা কিছুটা অভিজ্ঞতা শেয়ার করতেছি। সেই বিষয়টি হয়তো বা আপনারা জানলে আপনার যে মনের ভিতরে যে ভয়টি সেটি কাটিয়ে যাবে। সেটি হচ্ছে আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে ভুট্টার দাম কমবে নাকি বাড়বে, অর্থাৎ সরকার যেহেতু পদক্ষেপ নিয়েছে বাংলাদেশের সব কিছুর দাম কমিয়ে দিবে, সেক্ষেত্রে ভুট্টার দাম কমবে কিনা। তবে আমি প্রথমেই যে এটা বলবো যে না, প্রথম এক কথায় যে উত্তর সেটি হচ্ছে নিরানব্বই পার্সেন্ট এটা না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে অন্য পণ্য আর ভুট্টা কিন্তু এটা এক না, বরঞ্চ ভুট্টার দাম আরও বৃদ্ধি করলে দিতে দিতে পারে। কারণ হচ্ছে এটা কৃষকের যেহেতু একটা পণ্য, আর কৃষকদের যেভাবে হাইলাইটস করবে সেভাবে কিন্তু দেশের উন্নয়ন হবে। কারণ কৃষিমাত্রিক দেশ, এটা আমরা জানি যে কৃষির উপর ডিপেন্ড করেই কিন্তু বাংলাদেশের উন্নয়ন সাধিত হয়। সেক্ষেত্রে যদি কৃষির পণ্যগুলো যদি আপনার দাম কমিয়ে দেয় তাহলে কিন্তু কৃষকরা বাঁচবে না। তবে আমার যে যেটি ধারণা, আমার কাছে যেটি মনে হচ্ছে যে যদি এইটা করে সবচেয়ে ভালো হবে, সেটি হচ্ছে যে কৃষির যে ব্যবহার যন্ত্রগুলো, যেমন স্প্রে মেশিন থেকে শুরু করে সার কীটনাশক এবং যতগুলো কৃষি পণ্য রয়েছে সেগুলোর দাম কমিয়ে দিয়ে কিন্তু ফসলের দাম যদি একটু বৃদ্ধি করে দেয় তাহলে কিন্তু আরও কৃষকরা উৎসাহী হবে এবং ফসল ফলাতে অনেকটা সুবিধা হবে। আর যদি ফসলের দাম কমিয়ে দিয়ে এগুলো মানে সার কীটনাশক দাম না কমিয়ে দেয় তাহলে কিন্তু অনেক কৃষকরাই জমি থেকে সরে আসবে এবং আবাদ করা চাষাবাদ করা ছেড়ে দেবে। এটা দেশের জন্য খুব ক্ষতিকর হবে। তাই আমার মনে হচ্ছে যে এই সরকার একটা পদক্ষেপ নিলে নিতে পারে, সেটি উল্টা ভাষা আমাদের জন্য সুবিধার জন্য সার কীটনাশক দাম কমিয়ে দিতে পারে এবং ভুট্টার যে দামটা সেটি বৃদ্ধি এমনি পেতে পারে। কী জন্য? সেটি হচ্ছে দ্বিতীয় যে আমার কাছে যে ধারণাটা আপনাদের যে আমি বলতেছি সেটি হচ্ছে যে আপনারা জানেন যে শেখ হাসিনার সাথে কিন্তু ভারতের মোটামুটিভাবে ভালো একটা সম্পর্ক ছিল। এর কারণে উনি সর্বদা চেষ্টা করতো হচ্ছে ভারতের পণ্যগুলো আগে ক্রয় করা। তো এখন যেহেতু সম্পর্কটা আমাদের সেক্ষেত্রে একটু অবনতি রয়েছে, সেক্ষেত্রে আপাতত এলসি কিন্তু হবে না, তা করবে না। করতে করলে এই সিজনটা কখনোই করা সম্ভব না। আপনারা জানেন যে এই বর্তমান যে পরিস্থিতি, এইটা যদি স্বাভাবিক হতে গেলেও প্রায় তিন চার মাস সময় লাগবে, আর এর মধ্যে কোনোভাবেই সম্ভব না এলসি করা। আর এলসি যদি না করে তাহলে যে ভুট্টাটা রয়েছে এই ভুট্টাই কিন্তু অনেকটা কম পড়ে যাবে। মানে আপনার যে চাহিদাটা প্রত্যেক বছর যতটুকু করে দরকার হয় বাংলাদেশের জন্য, সেটাই কিন্তু কম পড়ে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে যে যদি কম পড়ে যায় তাহলে চাহিদা বাড়বে, আর সেক্ষেত্রেও কিন্তু ভুট্টার দাম বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় আপনাদের আমি আরেকটু সহজ করে দিচ্ছি যে আজকের যে বাজারটি সেটি হচ্ছে ঢাকার যে আশেপাশের বাজারটা, সেটা দেখলে আরেকটু আপনাদের সুবিধা হবে। সেখানে কিন্তু এক ভাই লিখেছেন সাভারে হচ্ছে চোদ্দোশো প্লাস, আরও কিছু জায়গায় যেগুলা মিলের কাছাকাছি সেগুলো কিন্তু মোটামুটি চোদ্দোশো প্লাস অলরেডি বাজার হয়ে হয়ে গেছে। তবে গাড়ি চলাচল যদি স্বাভাবিকভাবে হয়ে যায় তাহলে বাংলাদেশের সব অঞ্চলেই কিন্তু ভুট্টা ক্রয় করার মতো যে একটা পরিবেশ চলে আসবে। আপাতত গাড়ি চলাচল কম হওয়ার কারণে কিন্তু অনেকেই ভুট্টা ক্রয় করতেছে না। আর বিশেষ করে ব্যাংকে এখন টাকা লেনদেনটা খুব কম হচ্ছে, এই কারণেও কিন্তু অনেক ব্যবসায়ীরা ভুট্টা ক্রয় করতে চাচ্ছে কিন্তু টাকার অভাবে ক্রয় করতে পারতেছে না। এটাও একটা দেখা যাচ্ছে যে একটা ঝামেলা। এইটা যদি সমাধান হয় খুব দ্রুত তাহলে আমার মনে হচ্ছে যে ভুট্টার দাম খুব দ্রুতই বৃদ্ধি পাবে। তবে সর্বোপরি যেটা আপনাদের আমি বোঝাতে পারছি কিনা জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে এক কথায় যে উত্তর সেটি হচ্ছে ভুট্টার দাম কমবে না, ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। আজকে আমাদের অঞ্চলে আমি নিজেই আমাদের এলাকা থেকে দেখাল যে বিক্রয় হচ্ছে এখানে হচ্ছে বারোশো সত্তর আশি টাকার মতো, এখানে আরও খরচ কিছু রয়েছে। সর্বোপরি মনে হচ্ছে যে যে ভুট্টার যে চাহিদা সেটি কিন্তু রয়েছে, কিন্তু টাকার অভাবে অনেক ব্যবসায়ীরা ভুট্টা ক্রয় করতে পারতেছে না। তবে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তবে আপনারা যদি মনে করেন যে ভিডিওটি আপনাদের খুব কাজে লেগেছে বা উপকার হয়েছে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের অঞ্চলে আজকে ভুট্টার বাজারটি কত সেটি তো জানাবেনই, তার সাথে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।